বোনেরা ও ভাইরা, আপনি কি জানেন প্রতিদিন গভীর রাতে উঠে তাহাজ্জুদ পড়ছেন, চোখের পানি ফেলছেন, সেজদায় গিয়ে আল্লাহকে ডাকছেন, তারপরও আপনার দোয়া কবুল হচ্ছে না? অনেকে ভাবে হয়তো আমার নসিব খারাপ, হয়তো আমরা গুনাহগারী, হয়তো আল্লাহ আমাকে ভালোবাসেন না। কিন্তু সত্যিটা জানেন, আপনার দোয়া না কবুল হওয়ার পেছনে থাকতে পারে দুটি মারাত্মক কারণ, যেগুলো থাকলে তাহাজ্জুদ পড়লেও আপনার দোয়া আকাশের দরজা পর্যন্ত পৌঁছায় না। আর ভিডিওতে আমি আপনাকে সেই দুটি গুনাহ, যে দুটি বিধ্বংসী কারণ, সেই দুটি লুকানো বিষ, সবকিছু এমনভাবে পরিষ্কার করে দেখাবো যা আপনার হৃদয় কাঁপিয়ে দেবে, জীবনটাই বদলে দেবে ইনশাআল্লাহ। কল্পনা করুন, রাতের শেষ অংশ, পুরো পৃথিবী ঘুমিয়ে আর আপনি শান্তভাবে উঠে দাঁড়িয়েছেন আপনার রবের দরবারে। তাহাজ্জুদ পড়লেন, সেজদায় গিয়ে কান্না করলেন, দোয়া করলেন, কিন্তু কয়েক মাস, কয়েক বছর দোয়া কবুল হচ্ছে না। কেন? কোরআন ও সহিহ হাদিসে এমন দুটি মারাত্মক কারণ বলা হয়েছে যেগুলো থাকলে তাহাজ্জুদের নামাজ ও দোয়া কবুল হয় না, আসমানের দরজাও খুলে না। আজকের ভিডিওর শেষে আপনি জানবেন সে দুটি গুনাহ কি, কেন এগুলো দোয়া বন্ধ করে দেয় এবং কিভাবে মুক্তি পেলে দোয়া মুহূর্তে মুহূর্তে কবুল হতে পারে। চলুন শুরু করি। তাহাজ্জুদ, বিশেষ করে শেষ তৃতীয় রাত, এটা এমন একটি সময় যখন রহমতের দরজা পুরোপুরি খুলে দেওয়া হয়। রাসূল বলেছেন, প্রতি রাতে শেষের তৃতীয়াংশে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে অবতীর্ণ হন এবং বলেন, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, কে আমার কাছে চাইবে আমি তাকে দেব, কে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী। তাহলে প্রশ্ন, এত বড় সুযোগ থাকার পরও কার কার দোয়া কবুল হয় না? কেন হাজার হাজার মানুষ তাহাজ্জুদ পড়ে কান্না করে কিন্তু দোয়া পূরণ হয় না? কারণ দুটি গুনাহ আল্লাহর রহমত থেকে আপনাকে সরিয়ে দিচ্ছে। এই দুটি গুনাহ কি কি জানেন? তাহলে চলুন শুরু করি। কারণ এক, হারাম রিজিক, দোয়া আকাশে ওঠে না। আপনি সারা রাত কান্না করেন, কিন্তু যদি আপনার খাবার, রিজিক, পোশাক হারাম দিয়ে অর্জিত হয়, তাহাজ্জুদের দোয়া আকাশে ওঠে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ মুসলিম হাদিস, এক ব্যক্তি লম্বা সফর করে ধুলো মাখা হাত তুলে আসমানের দিকে দোয়া করছে, হে আমার রব, আমার রব, কিন্তু তার খাবার হারাম, পানীয় হারাম, পোশাক হারাম, আর সে হারামে লালিত হয়েছে, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? এ হাদিসে শোনার পর অনেক সাহাবী কেঁদে ফেলেছিলেন, কারণ হারাম রিজিক দোয়াকে আটকে দেয়। কোরআনে আল্লাহ বলেন, সূরা বাকারার আয়াত 172, হে ঈমানদারগণ, আল্লাহ তোমাদের যে পবিত্র হালাল রিজিক দিয়েছে তা খাও। যেখানে হালাল রিজিক দোয়া কবুলের দরজা খোলে, হারাম রিজিক দোয়া কবুলের সব দরজা বন্ধ করে দেয়। দোয়া কবুলের প্রথম শর্ত হচ্ছে যে হালাল হতে হবে। যদি হারাম হয় তাহলে সে দোয়া কবুল হবে না। তো একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবাঘরের ছায়ায় বিশ্রাম নিচ্ছিল, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অন্যান্য সাহাবীরা বসেছিল। এই সময় এক ব্যক্তি কাবাঘরের চারপাশে দিয়ে অনেক জোরে জোরে কান্না করতে করতে আল্লাহর কাছে দোয়া চাইতে লাগলো এবং প্রচুর কান্না করতে লাগলো। সাহাবীরা তো খুবই অবাক হলো এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, দেখেন, ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবে, আর আজকে মনে হয় সমস্ত দোয়া কবুল করে যাবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, ওর দোয়া কবুল হবে না। কেন জানেন? কারণ তার সবকিছু হারাম। সে যে খাবার খায় তা হারাম, সে যে কাপড় পরিধান করেছে তা হারাম, সে যে বাসায় থাকে তা হারাম, তার ব্যবসা হারাম, তার সবকিছু হারাম। এ কথা শুনে সাহাবীরা খুবই কান্না করতে লাগলো যে হারাম এবং হালালের ঠিক কতটা পার্থক্য। আরো একবার সাদ ইবনে আবু আক্কাস রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করেন যাতে করে আমাকে মুস্তাজাবুদ দাওয়া করে দেয়। মুস্তাজাবুদ দাওয়া মানে জানেন, যে ব্যক্তি হাত তুলতে দেরি, দোয়া কবুল হতে দেরি নেই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বললেন, ইয়া সাদ, তুমি হালাল খাওয়া শুরু করে দাও, হালাল কামানো শুরু করে দাও, হালাল পরা শুরু করে দাও, তোমার দোয়া কবুল হয়ে যাবে। এটাই তিনি বলছেন যে আখলুল হালাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ ইবনে আবু আক্কাস রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন। তো এই কারণে হালাল আপনাকে অবশ্যই করতে হবে, কারণ আপনি যদি হালাল না খান তাহলে আপনার দোয়া কবুল হবে না। আর দোয়া কবুলের সবচেয়ে বড় শর্ত হচ্ছে যে হালাল খেতে হবে। আর আপনি যদি হারাম খেয়ে দোয়া করেন তাহলে এই দোয়া আপনি তাহাজ্জুদে করলে আপনার দোয়া কবুল হবে না। ইমোশনাল গল্প। এক ব্যক্তি প্রতিদিন তাহাজ্জুদ পড়তো, কিন্তু বছরের পর বছর দোয়া কবুল হচ্ছিল না। সে এক আলেমের কাছে গিয়ে বলল, আমার দোয়া কবুল হচ্ছে না কেন? আলেম বললেন, তুমি কি নিশ্চিত তোমার ঘরে এক টুকরো হারাম রিজিক ঢুকছে না? লোকটি ভেবে দেখল, তার ব্যবসা একটু মুনাফা বাড়তে সে নিয়মিত মানুষকে ঠকাতো। সেদিন সে কান্না করে বলল, আমি বুঝেছি, আমার তাহাজ্জুদের সেজদায় হারাম টাকার উপর দাঁড়িয়ে ছিল। যেদিন সে হারাম ত্যাগ করলো, সেদিন থেকে তার দোয়া ফুলের মতো ফুলতে লাগলো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
মানুষের প্রতি জুলুম, অন্যায় দোয়া আটকে যায়। কোরআনে আল্লাহ বলেন, কোরআন সূরা শুরা আয়াত নাম্বার 42 থেকে 40, নিশ্চয়ই আল্লাহ জালিমদের ভালোবাসেন না। জুলুম শুধু হত্যা বা মারধর না, বরং ছোট ছোট কাজও জুলুম। কারো হক মেরে নেওয়া, কারো হৃদয় ভেঙে দেওয়া, কারো সম্মান নষ্ট করা, পিছনে গীবত করা, কাউকে কথা দিয়ে প্রতারণা করা, আর আপনি সন্দেহবশত কাউকে কোনো কিছু বলা, না জেনে কোনো কিছু দোষ দেওয়া, এগুলো দোয়া আটকে দেয়। সহিহ মুসলিম হাদিসে জালিমদের দোয়া কবুল হয় না। আর সবচেয়ে ভয়ঙ্কর হাদিস, মাজলুমের অত্যাচারিত ব্যক্তির দোয়া আল্লাহ আসমানের মাঝে কোনো পর্দা নেই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মানে আপনি কাউকে কষ্ট দিলে আপনার দোয়া যাবে না, কিন্তু সে ব্যক্তির দোয়া সোজা আরশে উঠে যাবে। সুবহানাল্লাহ। ইমোশনাল দৃশ্য। আপনি কি জানেন হাদিস তো এটা খুব শক্তভাবে বলা হয়েছে, যদি আমার এক বান্দা অন্য বান্দার হক নষ্ট করে তাহলে আমি ওই বান্দাকে মাফ করব না। দ্বিতীয়ত, আর যদি কেউ আমার বান্দার ওপর জুলুম করে তাহলে আমি ওই ব্যক্তির দোয়া কবুল করব না। আপনি দেখেন, আপনি আপনার জীবনে কাউকে উপর জুলুম করছেন। জুলুম করা মানে এটা না যে আপনি কারোর উপর মারধর করছেন। জুলুম করার মানে হতে পারে যে আপনি গীবত করছেন, হতে পারে যে আপনি মিথ্যা কথা বলছেন, হতে পারে যে আপনি অন্যের উপর মিথ্যা অভিযোগ দিচ্ছেন, হতে পারে যে আপনি অন্যের হক নষ্ট করছেন, হতে পারে যে আপনি কাউকে অপমান করছেন, হতে পারে যে আপনি কারো মনে কষ্ট দিচ্ছেন, হতে পারে যে আপনি সন্দেহের বশত কোনো কথা বলছেন যার কোনো ভিত্তি বা প্রমাণ কিছু নেই, হতে পারে যে আপনি সন্দেহ করে ওই মানুষকে এতটাই কষ্ট দিলেন যে আল্লাহর আরশ কেঁপে উঠল। আর এভাবে আপনি আপনি নিজের ক্ষতি করছেন, আপনি আপনার নিজের ক্ষতি নিজেই করছেন। একটা কথা মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের সাথে করা গুনাহ, করা দোষগুলো ততক্ষণ পর্যন্ত ক্ষমা করে না যতক্ষণ পর্যন্ত না ওই ব্যক্তি আপনাকে ক্ষমা করছে। প্রিয় দর্শক, একবার চিন্তা করুন, আজকের জীবনে আমরা কি করছি? আজকের জীবনে আমরা অবশ্যই হারামের সাথে যুক্ত। আমরা গান শুনছি, বাজনা শুনছি, অভিনয় দেখছি, ড্রামা দেখছি, নোংরা সিনেমা, সবকিছু। আর আমরা চিন্তা করি যে এই সবকিছুর পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন। অবশ্যই না। যদি এটা দোয়া কবুলের শর্ত না, তারপরও আপনি যদি দোয়া কবুল করতে চান তাহলে অবশ্যই আপনাকে একজন সৎ ব্যক্তি হতে হবে। অবশ্যই আপনি যেন জালেম যেন না হন।
হ্যাঁ, এখন আমি আপনাদেরকে একটি সুন্দর গল্প শোনাবো। এক যুবক আল্লাহকে ডাকছে, হে আল্লাহ, আমাকে রিজিক দাও। কিন্তু সে জানে না তার মায়ের কষ্টের কান্না, স্ত্রীর অবহেলার চোখের পানি, বন্ধুর সঙ্গে করা অন্যায়, সেগুলো তার দোয়ার পথ বন্ধ করে রেখেছে। কান্না করে তাহাজ্জুদ পড়লেও সব হবে না, প্রথমে মানুষের হক ফিরিয়ে দিতে হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দোয়া না কবুলের লক্ষণ: নামাজে মন থাকে না, সেজদায় চোখে পানি আসে না, দোয়া করতে গিয়ে ভিতরে ভারী লাগে, দোয়া বারবার করেও ফল দেখা যায় না, জীবন থেকে বরকত চলে যায়। এগুলো সব ইঙ্গিত দেয় আল্লাহ আপনাকে থামিয়ে বলেছেন, প্রথমে তোমার ভুলগুলো ঠিক করো। তাহাজ্জুদের দোয়া কবুল হওয়ার পাঁচটি চাবি। এক, হারাম সম্পূর্ণভাবে ত্যাগ করা। হালাল রিজিক দোয়া কবুলের প্রথম শর্ত। দুই, কারো হক কেড়ে থাকলে তা ফিরিয়ে দাও, যাকে কষ্ট দিয়েছেন ক্ষমা চেয়ে নাও। তিন, গুনাহ থেকে বাঁচিয়ে নেওয়া, গুনাহ থেকে তওবা করা। ইস্তাগফিরুল্লাহ শুধু বললেই হবে না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ শুধু বললেই হবে না, গুনাহ ত্যাগ করতে হবে। রাতে 2 রাকাত হলেও নিয়মিত তাহাজ্জুদ নিয়মিত দোয়া শক্তিশালী করে। এক হাদিসে উল্লেখ আছে যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কোনো দিন বেশি বেশি করে আপনি ইবাদত এবং একই সাথে জিকির করা থেকে প্রতিদিন ছোট্ট জিকির বা নামাজ কিন্তু প্রতিদিন করাকে সবচেয়ে বেশি পছন্দ করে। এর মানে হচ্ছে যে প্রতিদিন তাহাজ্জুদ শুধুমাত্র 2 রাকাত পড়েন, কিন্তু নিয়মিত দোয়া শক্তিশালী করে, নিয়মিত এই 2 রাকাতে পড়েন। আমি আপনাকে একটা ট্রিক দিচ্ছি, আপনি জোহরের নামাজের আধা ঘন্টা আগে উঠে সুন্দর করে অজু করে রেডি হয়ে 2 রাকাত তাহাজ্জুদ পড়ুন, দোয়া করুন, এনাফ। তারপরে কি আপনি ফজরের সালাত আদায় করুন। ইনশাআল্লাহ আপনি দেখবেন যে আপনার জীবনে অনেক মিরাকল হচ্ছে। 5, দোয়ার সাথে ভরসা ও বিশ্বাস। কোরআন বলে, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। প্রিয় দর্শক, তাহাজ্জুদ হলো প্রেমিক আর তার প্রিয় রবের মধ্যকার একান্ত সাক্ষাৎ। কিন্তু আপনি যদি হারাম রিজিক খেয়ে নামাজ পড়েন অথবা মানুষের হক নষ্ট করেন, তাহলে সেই সাক্ষাতে পর্দা তৈরি হয়ে যায়, দোয়া উঠেই না। আজ রাতে তাহাজ্জুদের সময় সেজদা গিয়ে বলুন, হে আল্লাহ, আমি আর হারাম খাবো না, আমি কারো ওপর জুলুম করব না, আমার হৃদয়কে পবিত্র করে দাও। একবার শুধু আন্তরিকতার সাথে বলুন, দেখবেন আপনার দোয়া কিভাবে আকাশ ভেদ করে উঠে যায়, আরশে পৌঁছে যায় এবং একদিন আপনার জীবনের দোয়া ফুল হয়ে ফুটে ওঠে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।